ওই বেটা, এতক্ষণ ভালো ভালো বুঝাইছি, শুনোস নাই না? আমার ফ্যান ঠিক করান লাগবো না, তুই আগে আমারে ঠিক কর। এই যেমন করে বাতাস দিলেন না, কালো একটা যন্ত্র দেখছি আমি,
ওই যন্ত্রের লিগা আলাদা কাজ আছে, এটা নিয়ে তাইলে হ্যাঁ।
দিলেই হইব।
ম্যাডাম কি সমস্যা, কি হইলো?
ভাই গরম, আমারে ঠান্ডা করেন, আমারে ঠান্ডা না করলে আমি বাঁচবো না।
আর ম্যাডাম আমি ইলেকট্রিক মিস্ত্রি, আমি ফ্যান ঠিক করতে আইছি, ফ্যান বলে নষ্ট হইছে, স্যার ফোন দিল।
ভাই আমি জানি আপনি মিস্ত্রি, আগে আমারে ঠান্ডা করেন, আমি আর কুলাইতে পারতাছি না, যন্ত্রণায় শেষ হয়ে গেলাম, জ্বালা পোড়ায় শেষ হয়ে গেলাম, শেষ।
আর ম্যাডাম আপনি দেখেন না কোন রুমের ফ্যানটা নষ্ট হইছে, আপনি শুধু দেখাই দেন, আমি এখনই ঠিক করে দিতেছি।
ভাই ভাই ঠান্ডা করেন, ঠান্ডা করেন, আমি আর নিতে পারতাছি না, আমার এত জ্বালা উঠে গেছে।
ম্যাডাম আপনি ফ্যানটা দেখাই না দিলে, ফ্যানটা ঠিক না করলে আপনি ঠান্ডা হইবেন কেমনে? আপনি আমার ফ্যানের কাছে নিয়ে যান না।
ফ্যানে গেছে নিয়ে যান লাগবো,
হ্যাঁ
চলেন আমার লগে, আমি যাবো একটু পরে, চলেন।
হ্যাঁ, যে অবস্থা দেখতেছি ম্যাডাম, আর 2-4 মিনিট থাকলে মানে আসলে আপনি যাইতারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখনই তো একবারে কাপড় গায়ে থাকে না থাকে না অবস্থা।
কি করবো ভাই, আমার গরমের জ্বালা বেশি।
হ্যাঁ ঠিকই কইছেন ম্যাডাম, একবারে বেশি গরম লাগতেছে।
আল্লাহ। হ্যাঁ
এই যে ম্যাডাম আপনি কইছেন আপনি আগে ঠান্ডা করতে, আপনার লুঙ্গিতে বাতাস দিয়ে ঠান্ডা করছি, লন এলা ফ্যানটা ঠিক করে দিলাম, আরো মেলা কাম আছে ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওই যে বাতাস দিলেন না, ওটা কি?
হ্যাঁ
আপনি যন্ত্র উনে রাখছেন কে? যন্ত্র হাতে সেরা নিবেন
আরে ম্যাডাম এই যে যন্ত্র তো হাতেই আছে।
না? এই যেমন করে বাতাস দিলেন না, কালো একটা যন্ত্র দেখছি আমি।
ও আরে ম্যাডাম আপনি যে কি কম, সব যন্ত্র দিয়ে সব কাজ হয় না, এই যন্ত্র আলাদা অন্য কাজ।
হেই, আপনি যন্ত্রগুলো হাতে নেন, ওই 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 যন্ত্র দিয়ে ফ্যান ঠিক করবেন। আপনি যন্ত্র করছে রাখছেন কিসের জন্য?
আরে ম্যাডাম আপনি বুঝবেন না, ওই যন্ত্রের লিগা আলাদা কাজ আছে, আর এই ফ্যানের লিগা এই যন্ত্র দরকার। আমি মিস্ত্রি, আপনি আমার তো বেশি বুঝেন।
ভাই কইছিলাম কি, ওই যন্ত্রটা কি কাজে লাগে? এই এত বড়, মানে এত মোটা কি লিগা?
ম্যাডাম আপনি ফ্যান ঠিক করতে এত ভারী একটা মুসিবতে ফালাই দিয়েছেন। হ্যাঁ
ফ্যান ঠিক করা যাইব, কোনো সমস্যা নেই। আপনারা কইতেছিলাম কি, ওটা কি আমি একটু দেখতে পারি? মানে হাতে নিয়ে একটু খেলামেলা করতাম এর জন্য।
আরে ম্যাডাম আপনি তো বিষয়টা বুঝতেছেন না, এটা আমার আলাদা একটা টেস্টার, এটার জন্য পার্সোনাল লোক আছে, এই টেস্টার জেনে তেনে দেওয়া যায় না, এটার জন্য আলাদা একটা লোক রাখছি, ওই যখন হ্যাঁ সমস্যা হয় এটাতে টেস্ট করে দিই, শেষ।
ভাই গো, আমি না আপনারে ভালো করে কইতাছি, ওই টেস্টারটা না আমার একটু লাগবো, আমার যন্ত্রে না ডিস্টার্ব, ওই যন্ত্রটা আমার একটু দেন, তাহলে আমার ওই যন্ত্রের মধ্যে একটু মানে ই করতাম।
দেখেন আমি এসে আপনার ফ্যান ঠিক করতে, আর আমি এটাতে ফ্যান ট্যান তো ঠিক করাই না, এটাতে বড় বড় এসি ঠিক করাই, এটা কি আপনার এখন দেওয়া যাবো?
ভাই গো, আপনি এসি ঠিক করান আর ডিসি ঠিক করান আর যাই করেন, আমার তো ওইটা চাই ভাই, ওই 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 চার্জারটাই আমার লাগবো, বুঝেন না কে? কারণ আমার না ভোল্টেজ কমে যেতেছে, ওই চার্জার দিয়ে যদি চার্জ দিলে একটু ভালো ভোল্টেজ হয়।
দেখেন এটা লিগে তো আমি পার্সোনাল একটা লোক তো রাখছি, এখন আমি যদি আবার আপনি চার্জ দিয়ে যাই, আবার বাড়িতে গেলে হ্যাঁ ধরবেন না যে আমারও চার্জ দাও, তখন আবার হ্যাঁ কি দিয়ে চার্জ দেবো?
ভাই আপনি রাগ করেন না, দরকার পড়লে আপনার আমি টাকা বেশি দিব, আর ওটা দিয়ে চার্জ দিলে তো মজা আপনিও পাবেন আমিও পাবেন। আচ্ছা আপনি সামান্য এটা বলেন তো, এই যে এটা ধরেন এটা কান চুলকানি, এটা দিয়ে কান চুলকাইতেছেন, মানে এটাই মজা হইতেছে না বেশি, না এটা মজা হইতেছে বেশি?
এটা তো ঠিকই কইছেন, কানি তো বেশি মজা পাইবো। এখন ম্যাডাম শুনেন,
আর ওই যে আপনি যদি ওটা দাও চুলকান তাহলে ওটাই মজা পাইবো, আর যে এনে চুলকাবেন ওটাও মজা পাইব।
ম্যাডাম আপনি জিনিসটা বুঝতেছেন নাকি, সাহেবই এমনি বইকা জইকা পাঠাইছে যে তাড়াতাড়ি যে আপনি ফ্যানটা ঠিক করে দিতাম, আর আপনি যে অবস্থা শুরু করছেন, এখন আপনি ডিসিশন নেন, আগে কি আমি ফ্যান ঠিক করবো নাকি আপনি ঠিক করবো?
ওই বেটা এতক্ষণ ভালো ভালো বুঝাইছি, শুনোস নাই না? আমার ফ্যান ঠিক করান লাগবো না, তুই আগে আমারে ঠিক কর আর আমার জ্বালাটা মিলাইয়া দে।
আগে আপনি ঠিক করতাম,
হ্যাঁ আগে আমারে ঠিক কর, তারপরে মনে চাইলে ফ্যান ঠিক করিস, না মনে চাইলে নেই, কারণ ফ্যানের চেয়ে বেশি গরম লাগতেছে আমার এই দেহে, যন্ত্রণা লাগতেছে।
ঠিক আছে, আগে না হয় আপনি ঠিক করলাম। ম্যাডাম এনে ঠিক করবো নাকি একটু রুমে যাবেন?
হ্যাঁ দূর রুম রাখেন তো, আমার এমনি পাওয়ারে ভরপুর হয়ে রয়েছে, আমার সুফাই সমস্যা নাই, আমার ওই রুমে যান লাগবো না, কারণ আমার শরীর আগুন হয়ে রয়েছে, ঠান্ডা করেন।
ও ওই লো ভোল্টেজে চলতেছে না, সমস্যা নাই, এটা তো AC charger, high power AC charger, দিলে সর্বোচ্চ 5 মিনিটের মধ্যে মনে করেন একবার ঠান্ডা করে দিব, আপনি খালি একটু সহ্য করে নিয়ে তাইলে।
আসতে দিলেই হইব।
ম্যাডাম তাহলে এসি কি মোটামুটি ঠান্ডা হয়েছে না?
ভরপুর ঠান্ডা হয়েছে, মোটামুটি না, ভরপুর।
ও এখন তো আবার ফ্যানটা ঠিক করলে তো আবার স্যার আবার বিল দিব না। ফ্যানটা কোনো একটু দেখাই দেন না, ফ্যানটা ঠিক করে দিই।
আমার ডাইনের রুমে যাও, আমি এনে একটু
ঠিক আছে, আপনি এনে রেস্ট নেন, আর আমি এদিকটা ফ্যানটা ঠিক করে দিয়ে আসি।
যাও যাও। ফ্যানের মিস্ত্রি হইয়া যে এমন এসি ঠিক করতে পারে, এটা তো আমার জানাই আছিল না, ভরপুর হইছে। আমি একটু রেস্ট নেই।